আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তাই আজকে একটু বাইরের দিকে ঘুরে আসি। সমস্যা হয়েছে অনেকেই আমার এই যে ঠোঁট আছে না, ঠোঁট দেখে মনে করে আমি মনে করি বিড়ি খাই। আসলে কিন্তু কথা সত্য না, আমি কিন্তু বিড়ি সিগারেট পান কোনো কিছুই খাই না। কারণ আমার সমস্যা হয়েছে আমার এই যে ঠোঁট লইয়া, বুঝলেন,
চটচটে বাড়াইছে।
ঠোঁট না মানুষ দেখে মনে করে আমি বিড়ি খাই, কিন্তু আমি তো বিড়ি খাই না।
আপনার একটা ই করি, সেটা হলো কি, আপনার সয়দালি আছে না ফার্মেসি, ফার্মেসি ছোট্ট একটা ভেজলিন পাওয়া যায়, তেইশ রিয়াল নাহলে চব্বিশ রিয়াল নেবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তেইশ রিয়াল চব্বিশ রিয়াল।
এটা আমার কিন্তু ছোটবেলা হইতে একদম, আমি যখন ছোট ছিলাম তখন থেকে যে ঠোঁট কিন্তু কালা আমার।
হ্যাঁ কালা শুনেন
আমি কিন্তু জীবনে বিড়ি সিগারেট খাই নাই।
না, তা ঠিক আছে, আপনি তেইশ টাকা নাহলে চব্বিশ রিয়াল নেবো, ছোট্ট পকেটের মধ্যে সবসময় রাখবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
দিনের মধ্যে তিন চারবার হালকা হালকা নিয়ে বাস লাগাবেন। যদি আপনি এক সপ্তাহের মধ্যে যদি ঠোঁট ক্লিয়ার না হয়েছে, পরে আপনি আমি জরিমানা তুমি যান।
আমি জীবনে বিড়ি খাই নাই, মানুষ দেখলেই কয় বিড়ি খান।
আপনি কলাম না একটা ভেজলিন কিনে নিয়ে।
আচ্ছা, একটা বেজালি আছি, যে দেখে হেই খালি কয় ভাই আপনি সিগারেট খান, আবার ম্যাচ চায়, সবাই আইয়া ম্যাচ লাইট চায়, ম্যাচ দেন এটা দেন, মানে একটা পুরা প্যারার ভিতরে আছি এই ঠোঁট দুইটা লইয়া। আমার ঠোঁট দুইটা একদম ছোটবেলা হইতে কালো, এমনি কালো। বুঝলাম না এই দুইটা কালো আর কি কিসের জন্য কালো হইছে কইতে পারি না, কইতে পারি না। ঠোঁট আমার এইরকমই আছে। আমি জীবনে বিড়ি খাইছি মাত্র এক ফিল, তাও খাইছি খালাতো ভাইগুলো লাগে গেছিলাম মাহফিলে। আপনাদের দিকে মাহফিল হয় কিনা না হয় করতে না, আমাকে দিকে তো মাহফিল হয়, মানে কি মাহফিল টিল হয়, আর আহে হুজুরে আহে বক্তব্য টক্তব্য দেয়। এই মাহফিলে গেছিলাম, তো হ্যাঁ লাগে মাহফিলে যাইয়া পরে ই করছি। আরে কয় কি, এরা আবার যে কয়জন আছে খালাতো ভাই, এরা আবার কয়জন সিগারেট খায়। তা হ্যাঁ লাগে গেছি, যাইয়ে মনে করেন যে এরা খাইতে আছে, আমিও হ্যাঁ লাগে একটা খাইছি। খাইয়ে বাসা আইছি পর তো খালাম্মায় আসলে, হ্যাঁ খালু আবার সিগারেট খায়, খালাম্মায় দেখে মানে আইসি পর বাসায় ঢুকছি পরে বুঝতে লাইছি যেন এত সিগারেট খাইয়েছি। বাসায় ঢোকার সাথে সাথেই বুঝছেন এত সিগারেট খাইছে, এ তো মনে করেন যেন কয়ে দিছে মামার দ্বারে, আর তো মায়ের আর মায়ের কয় কারি, হ্যাঁ কোলায় কোলায় দৌড়ই নি আর মায়ের বাস আর কি। তাই ওকে আগে যখন সাগরা ছিলাম তখন ওই যে বিলাটা আছে ওই বিলায় আমরা থাকতাম। এই সুন্দর সুন্দর এই জায়গায় এই স্তরটা আসলে না অতটা সুন্দর, এখন সুন্দর করছে।
যাই হোক, যে জায়গায় আসালাম বিড়ি, আমি কিন্তু জীবনে বিড়ি সিগারেট কন কোনো কিছু কন নেশা জাতীয় আমি কোনো কিছুই খাই নাই, কিন্তু আমার এই ঠোঁট দুইটার জন্য মানুষের সামনে গেলে কোনো কোনো সময় বেজ্জতি হওয়া লাগে, কারণ দেখতে খারাপ না, একদম কালো, যেই দেখে সেই কয় ভাই আপনি বিড়ি খান, আবার ম্যাচ লাইট চায়, আবার ইয়া চায়। হ্যাঁ, একটা মানে একটা ইয়ার ভিতরে আছি, বেজালের ভিতরে আছি ঠোঁট দুইটা লইয়া। এই সে এটা মনে কর মিউজিয়াম, এটার ভিতরে সাগরার যত পুরান স্মৃতি টিতি আছে সব কিছু এটার ভিতরে আছে। সাগরার মনে করেন যে পুরানো বাড়িঘরের ইয়া বা এই জায়গার ইতিহাস সম্পর্কে ই আছে, ভিতরে ঢোকা যায়। পুরান বাড়ি তো এখন রেনোভেশনের কাজ চলতে আছে, মানে কি নতুন করে করতে আছে ভাঙ্গে চুরে। আমরা যখন আগে ছিলাম তখনও দেখছি এক ফির করছে, একদম ভাঙ্গে চুরে সব নতুন করে করছে মাটি দিয়ে। এটা কিন্তু পুরোটা মাটি দিয়ে বানাই না, কোনো ইয়ে নাই, মাটি আর হইলে ইয়া দিয়ে বানাইছে। আরে কয় কি ওই কি জানি একটা নাম আছে, এটা দিছে মাটির লাগে, মানে একদম আড়ার মতো লাগিয়ে যায়, ঠিক আছে। এটা পুরোটাই এই এলাকাটাই পুরো একদম মাটির ইয়া, পুরান পুরান নামাজ শুরু হয়ে গেছে। আর আমার জীবনে যে একটা ভুল করছি, এই ভুল আমি কেমনে শুধরামু কন? সবচাইতে জীবনে বড় ভুল করছি এই যেন যে ফাটাসের এই যে প্যান্টগুলো আছে না, এই প্যান্টগুলোর মধ্যে একটা আমি কিনছি, তাও কিনতে কিনি নাই, ভুলে অর্ডার হয়ে গেছে। আমি প্যান্ট অবশ্য অর্ডার দিছি, ইয়া ভালোটাই দিছিলাম, কিন্তু অনলাইনে দিয়ে কিনছি তো, আওয়ার পর দেখেছেন ফাটা মাইনের কি ডিজাইন করা। তো আমার আবার একটু চুলকানি আসলে যে জীবনে ফাটা ফাটা প্যান্ট ট্যান্ট পিন্দি নাই কোনো সময়, ডিজাইনের প্যান্ট পিন্দি নাই, দেখে একটু নিজেরও পছন্দ হইলে যেন কি পিন্দি। এখন এই প্যান্ট পিনতে বাইরেলে রাস্তার মধ্যে যদি কোনো সময় আজান টাজান দিয়ে লাই বা নামাজ পড়া নামাজের রক্ত হয়ে যায়, নামাজ পড়তে পারি না, এমন একটা সিস্টেম। এই যে এমন জায়গায় দিয়ে ফাটা নামাজ পড়া যায় না, এই জায়গায় যদি ফাটা থাকে, এই জায়গায় ফাটা থাকে তাহলে নামাজ পড়া যায়। অবশ্য আমি যে রুমে থাকতাম আগে, আমার সাদিক যারা আসলে একজনে দেখি কইছে এটা রিটার্ন করে দেন, এটা পরে আপনি নামাজ টামাজ পড়তে পারবেন না, হ্যাঁ নামাজ পড়ার সময় বেজাল হইবে। এখন এই রাস্তার ভিতরে আজান দিছে, মাগরিবের আজানে নামাজ চলতে, যাইতাম নামাজটা পড়তাম, কিন্তু এমন একটা প্যান্ট পেনটা প্যান্টার লাগে নামাজও পড়তে পারি না। এই প্যান্ট কিনে জীবনে যারা এই প্যান্ট কেনে, মানে যারা নামাজ টামাজ পড়ে মোটামুটি ই করে, হেরা যদি এই প্যান্ট কেনে তাই হেরা ভুল ছাড়া আর জীবনে কিছুই করে নাই। আমার মতো আমি যে ভুল করছি কায়দার রকম ভুল করছি, ঠিক আছে। নামাজ পড়ার জন্য যখন আনছি তখনই আমার সাদিকেরা কইছে যেন এই প্যান্ট কিনলেন, এই প্যান্ট রাখেন না, এই প্যান্ট ফেরত দিয়ে দেন। আমি কই জীবনেও ফাটা ফোটা প্যান্ট পিন্দি নাই, ডিজাইনওয়ালা প্যান্ট পিন্দি নাই, বলে যখন আই পড়ছে ডিজাইনওয়ালা প্যান্ট তা রাখিয়ে দি খালাস, সমস্যা কি। হ্যাঁ, তখন কিন্তু হে ভাঙ্গে পর্যন্ত কইছে যেন আপনি এই প্যান্ট পিন্দে সমাজে কোনখানে গেলে এক জায়গায় হঠাৎ করে নামাজ টামাজ পড়া লাগলে প্যান্ট পিনতে চলতে পারবেন সব জায়গায়, কিন্তু নামাজ টামাজ পড়া লাগলে তখন কিন্তু আর পড়তে পারবেন না, তখন সমস্যা হইবে। হ্যাঁ, মসজিদে গেলে এই এই প্যান্টে নামাজ হইবে না। যাই হোক, কিছু করার নাই, নামাজ তো এই প্যান্ট পিনতে পড়া যাইবে না, এই একটা ভেজাল। বাসায় যাই, আজান যখন দিছে বাসায় যাই, যাইয়ে দেখি কি অবস্থা, চাবি একটু পরেই কেডামন। এই একটা মসজিদ, ওই একটা মসজিদ, প্যান্টটা ভালো প্যান্ট থাকলে নামিয়ে মনে করেন উজু করে নামাজটা পড়িয়ে লাগতে পারতাম, কিন্তু এখন এই প্যান্ট লইয়ে তো নামাজ হইবে না, আর দেখলে সৌদিরাও ডাক লইবে যদি কেউ দেখে। যাই হোক, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। বাসায় যাই, যাইয়ে নামাজ পড়বো ইনশাল্লাহ। আর মনে করেন যে আমার থেকে এই শিক্ষা লইলেন যারা আমার ভিডিও দেখেন, জীবনেও মনের বলে এইসব ফাটা ফোটা প্যান্ট কিনলেন না, কিনলে কিন্তু এই যে আমার মতো নামাজ টামাজ পড়া যাইতো না। এই প্যান্ট পিন্দে, এই প্যান্ট পিন্দে খালি ফুডন্টি করা যাইবে, আর কিছুই না। হ্যাঁ স্যার, আর কোনো লাভ নাই।